নাঙ্গলকোটে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মানজারুল ইসলাম শিহাবের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আট নং আদ্রা উত্তর ইউনিয়নে বেলঘর এক ও দুই নং ওয়ার্ডের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার শুভ সূচনা করেন বেলঘর এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল খালেক। সভা সঞ্চালনা করেন ভিপি মাকসুদুর রহমান এবং সভাপতিত্ব করেন প্রফেসর সাজ্জাদ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব গোলাপ হোসেন গোলাপ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম ভূঁইয়া। আরও উপস্থিত ছিলেন সাবেক যুবদল সভাপতি জনাব আব্দুস সোবাহান, মাস্টার আহসানুল্লাহ, মাস্টার মাকসুদুর রহমান, আব্দুর রশিদ ও মিলন আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন আদ্রা উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, যুবদল নেতা ওমর ফারুক, এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সোয়াব মিয়া, দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মনির হোসেন, সাধারণ সম্পাদক জাকির হোসেন, প্রবাসী রাশেদ হোসেন, আনোয়ার হোসেন, বেলঘর এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শাহিন হোসেন, যুবদল নেতা সাফায়েত রশিদ সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ। সভায় বক্তারা দলীয় ঐক্য ও সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান।
আমরা প্রত্যেকটা ভোটারের কাছে তারেক জিয়ার একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে হবে। আমরা প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডগুলো আমাদের সবার বাড়ি বাড়ি এবং কি পথসভা এবং কি আমাদের স্কুল মাদ্রাসা সব জায়গায় আমাদেরকে পৌঁছাতে হবে। আমাদেরকে এই কাজগুলো আগে আমাদের করতে হবে। আর আমি এখানে সংক্ষিপ্ত আকারে এই কারণে বক্তব্য রাখবো, কারণ এখানে আমরা সিনিয়র নেতৃবৃন্দ দশজন আছে, ওনাদেরকে দশ মিনিট করে কথা বললে অনেক সময় লাগবে। তো আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের অনেক কথাই ছিল, আপনারা আমাদের কথা শুনতে হবে। দীর্ঘ সতেরোটি বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আমরা আন্দোলন সংগ্রাম করেছি। অনেক দুঃখ, অনেক কিছুই আমাদের মাঝে আছে। আমরা হয়তো আপনাদেরকে এভাবে একাত্রিতভাবে আমরা বা আপনাদেরকে পাই নাই, সেই জন্য আপনাদের সাথে আমাদের কথাবার্তাও তেমন একটা হয় নাই। যাই হোক, আল্লাহর হুকুম, আল্লাহর রহমত আমাদের উপরে এসেছে। সেই জন্যে আমরা কিছুদিন আগে আমরা বেলঘর এক নং ও দুই নং ওয়ার্ড সকল গ্রুপের ঊর্ধ্বে উঠে আমরা সবাই একতাবদ্ধ হয়েছি।
আপনারা মাইন্ড করেন, আবার ডাকলো কথাগুলো বাইরে যায় প্রচার করেন। সংগঠনের স্বার্থে সবাই পরামর্শ নেওয়া উচিত, কিন্তু দলের সিদ্ধান্ত, দলের কথা অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট কথা শুধু নেতৃবৃন্দ রাখা, নেতৃবৃন্দদের ভিতরে থাকে। এখন আপনি যদি প্রত্যেকটা প্রোগ্রামে ওইখানে যেতে চান, উপস্থিত হতে চান, ওকে ডাকলো আমাকে ডাকলো না কেন, ওকে বললো আমাকে বললো না কেন। আমরা গত চার দিন আগে আজকের এই প্রোগ্রামে আমরা ডেট ফিক্স করেছি। আমাদের যে ট্রেজারি বেঞ্চের যে নেতৃবৃন্দ ছিল ওনারা মহামূল্যবান সময় পার করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এমন সংগঠন করি, সংগঠনকে আমরা এমনই ভালোবাসি, আমরা গ্রামে থেকে দোকানে বসে রয়েছি, আমাদের কাছে মেসেজ আছে কে কোন দোকানে বসে সমালোচনা করতেছেন, কথাবার্তা বলতেছেন, কিন্তু প্রোগ্রামে আসলেন না। আগে আগে থেকে আমরা আমাদের দলের পক্ষে কাজ করব, কেন্দ্র কমিটি করব, ওয়ার্ড কমিটি করব, মহিলা কমিটি করব। এই উদ্দেশ্যে আমরা আমাদের এই আজকের এই
Manjarul Islam Shihab, I R T V News Bangla, desk report.